সাবস্ক্রাইব করবেন। এই যে ফুল, আমাদের ফুল বাগান আইলে আমাদের মতোই আর কি, ঠিক আছে। আমরা ছোটোবেলায় সময় মাদ্রাসায় পড়তাম, মানে পড়া বাদ দিয়ে যদি একটা কাজ পাইতাম। আর নোমানের জন্য সবাই দোয়া করতে হবে, ঠিক আছে, যাতে ভালো একটা কর্মস্থান পায়। বউয়ের চিন্তা করতেছে নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমাদের <clears throat> ইডানার কাজ চলতেছে, ঠিক আছে, মাদ্রাসা আর কি, মাদ্রাসা মাহফিল হবে আগামী ডিসেম্বরের তেরো তারিখে। এই জন্য আমরা ইডার কাজ করতেছি সবাই মিলে জুলে। আমিও করছি এতক্ষণ, আবার ভাইবে না যে আমি করি নাই, ভিডিও করতেছি, আমিও করছি। এই যে ওখান থেকে এখানে না, যেহেতু এই জায়গাটা, এই যে এখানে প্যান্ডেল হবে, ঠিক আছে, এখান থেকে নিয়ে যে এদিকে এতটুকু প্যান্ডেল হবে, এই জন্য ওই যে ইটগুলো ওখানে আছে, ওইটা প্যান্ডেলটা করতে প্রবলেম হবে আর কি, এই জন্য ইটগুলো ওই জায়গা থেকে আমরা এক পাশে আনতেছি, এদিকে আনতেছি, ঠিক আছে। এই যে আমাদের হুজুরও কাজ করতেছে, হুজুরও মাশাআল্লাহ কাজে লেগে গেছে, ঠিক আছে। হ্যাঁ আশরাফুল, তুমি এতগুলো আনো কেন? পরে ব্যথা হবে না, পাতলা ইট চুল্লা মুলে যাবো পরে, কমায় কমায় লও, ছোটরা একটা করে। হুম, আরে বাবারে সর্বনাশ, দেখছো আপনারা খুব ভালো কাজ করে। হ্যাঁ এমনি তো আবার মানে কাজ পাইলে আমাদের মতোই আর কি, ঠিক আছে। আমরা ছোটোবেলায় সময় মাদ্রাসায় পড়তাম, মানে পড়া বাদ দিয়ে যদি একটা কাজ পাইতাম কি যে খুশি হইতাম। পড়াটা এই যে এই জন্য খুশি আর কি, কাজ পাইলে তো আর পড়া লাগে না, এই জন্য এরা অনেক খুশি। সাবধানে, হ্যাঁ সেটা ইয়া করো না, ঠিক আছে, কেউ কারো পায়ের উপরে ফেলায় না, ঠিক আছে। নোমান আছে মাশাআল্লাহ, ভালো করে খেদমত করতেছে। আর নোমানের জন্য সবাই দোয়া করতে হবে, ঠিক আছে, যাতে ভালো একটা কর্মস্থান পায়। বউয়ের চিন্তা করতেছে নাকি? বউয়ের দোয়া নয়, কর্মস্থান বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে নোমানের, যাতে আল্লাহ পাক দ্রুত নিয়ে যায়। আপনারা দোয়া করবেন। যাই হোক, সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন। আর ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে ফুল, আমাদের ফুল বাগান একসময় দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে, ঠিক আছে। আমরা মাদ্রাসাতে অনেক ফুল বাগান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।